আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যার সম্পর্কে বলতে যাচ্ছি তার সহায় সম্বল বলতে শুধুমাত্র একটি গরু ছিল। দারিদ্রতা এতটাই ঘিরে ধরেছিল যে অসহায় হয়ে শেষমেশ তাকে তার গরুটি বেচে দিতেই হলো। গরুর দাম উঠেছিল সাড়ে তিন হাজার দিরহাম। টাকাগুলো গোপনে লুকিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। চলতে চলতে ভাবতে লাগলেন, দারিদ্রতা আমাদের গলার হার হয়ে গেছে, টাকা উপার্জনের কোনো পথই দেখতে পায় না। এমন করুণ অবস্থায় পড়ে গরুও বেচে দিয়েছি। এই ঘটনা যখন সহধর্মিণী জানবে তখন সে কি ভাববে? আমি তার প্রশ্নের কি জবাব দেব? এসব ভাবতে ভাবতে আবু হাসান বাসায় পৌঁছে গেলেন এবং দরজায় কড়া নাড়ার সাথে সাথে সহধর্মিণী দরজা খুলে দিলেন। স্বামীর মাথা নিচু এবং চেহারা মলিন দেখে স্ত্রী বলতে লাগল, আপনি খালি হাতে কেন? আপনি কি গরু বেচে দিয়েছেন? গরু একমাত্র আমাদের শেষ সম্বল ছিল, সেটাও তুমি বেচে দিলে? আবু হাসান আশ্বাস দিয়ে বললেন, তুমি ঘাবড়িও না, আল্লাহ ঠিকই আমাদের আয়ের পথ দেখাবেন, আল্লাহ সব মুশকিল আহসান করে দিবেন। দেখতে দেখতে দিন শেষে রাত চলে আসলো। শীতের দিন থাকায় আবু হাসান আর তার সহধর্মিণী সামান্য কিছু খেয়ে গুটি সুটি হয়ে তার ঘরে বসেছিল এবং গরু বেচে দেওয়ার পর এখন তারা অন্য উপার্জনের পথ বের করার চিন্তা করেছিলেন। এমন সময় কেউ একজন দরজায় কড়া নাড়ল। আবু হাসান খুলে দেখল একজন লোক শীতে থরথর করে কাঁপছে। লোকটি বলল, আমি অপরিচিত মানুষ, ঠান্ডার তীব্রতায় কষ্ট পেয়ে তোমার বাসায় আশ্রয় নিতে এসেছি। আমি হামাম যাওয়ার উদ্দেশ্যে এসেছিলাম, আর এইখানে আমি কাউকে চিনি না। তীব্র ঠান্ডায় অতিষ্ঠ হয়ে এখানে এসেছি। লোকটির এসব কথা শুনে আবু হাসান বলল, আপনার জন্য আমি কি করতে পারি? আমরা নিজেরাই অনেক কষ্টে দিন যাপন করছি। অপরিচিত মানুষটি বলে, শুধু আজ রাতের ঠান্ডা থেকে বাঁচার জন্য আশ্রয়টুকু আমার দিন। জবাবে আবু হাসান বলে, আমার ছোট ঘরে আমি, আমার স্ত্রী, আমার ছোট বাচ্চা থাকে, আপনার উপকার আমরা করতে পারব না। মুসাফির বলে, আমি ঘরের এক কোণায় শুয়ে থাকব, আপনি একটি পর্দা লাগিয়ে দিন, বিনিময়ে আল্লাহ তোমার ভালো করবে। উম্মে হাসান মুসাফিরের কথাগুলো শুনে আবু হাসানকে বলে, আমরা এ মুসাফিরের উপকার করলে আল্লাহ আমাদের মুসিবত দূর করে দিবেন। মুসাফিরকে ঘরে আশ্রয় দিলেন। কিছু সময় পর আবু হাসান এবং তার স্ত্রী ঘুমে বিভোর হয়ে গেলেন, কারণ তারা সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিলেন। এ সময় মুসাফির উঠে দাঁড়াল এবং আবু হাসানের একমাত্র শিশু বাচ্চাকে তুলে বাহিরে রেখে আসলো আর গুটিসুটি খেয়ে বিছানায় শুয়ে পড়ল। বাহিরের প্রচণ্ড ঠান্ডায় বাচ্চাটির শীত লাগায় কান্না শুরু করল।
কান্না শুনে আবু হাসান ও তার স্ত্রী দৌড়ে বাহিরে আসলেন এবং মা বাচ্চাকে ঠান্ডায় কান্না করতে দেখে, কেন এসেছ তুমি এখানে? এমন সময় সজোরে আওয়াজ হলো। আবু হাসান দেখলে তার ঘরের ছাদ ভেঙে পড়েছে, আশেপাশের মানুষ জড়ো হলো। আবু হাসান বলতে লাগল, আমার ঘরে একজন মেহমান ছিল, তাকে বাঁচাতে হবে। তাই কিছু লোক আর আবু হাসান মিলে ঘরের ভাঙ্গা সবকিছু সরাতে লাগল এবং লোকটিকে খুঁজতে লাগল। তারা দেখতে পেল লোকটি মরে পড়ে আছে, আর তার হাতে আবু হাসানের সেই গরু বিক্রির তিন হাজার দিরহামের থলেটা ছিল। আসলে মুসাফির একজন চোর ছিল। চোরটি গরু বিক্রির টাকাগুলো ওই থলিতে রাখার সময় আবু হাসানকে দেখে ফেলেছিল। চোর মনে মনে ভেবে রেখেছিল কোনো না কোনোভাবে চুরি করেই ছাড়বে, এবং যার জন্য সে আবু হাসানের বাসায় মেহমান সেজে গিয়েছিল। আর চোরটি বাচ্চাকে বাহিরে রেখে আসে যাতে বাচ্চাটির কান্না করে, আর আবু হাসান ও তার স্ত্রী বাচ্চাকে দেখতে বাহিরে যাবে আর এই সুযোগে চোর টাকা ধরে হাতিয়ে নেবে। চোর শুধুমাত্র তার লাভের কথাই ভেবেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার জান কবজ করে চোরের পাপের শাস্তি দিয়ে দিলেন। পরিশেষে বলা যায়, হালাল উপার্জন কখনো বৃথা যায় না, আর পাপের শাস্তি আল্লাহ কোনো না কোনো সময় অবশ্যই দিবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।